প্রমাণ করো যে a to the power zero সমান ওয়ান যদি a not is equal to zero হয়। এখন বলছে a to the power zero হলে a a to the power m ভাগ এ টু the power N সমান a to the power m minus m। খেয়াল করে দেখো কিন্তু a to the power m ভাগ আবার a to the power m সমান, এটা যদি ক্যালকুলেশন করা যায় a to the power m বিয়োগ a to the power n m, তার মানে a to the power m m কেটে গেলে হয় জিরো, তাহলে যে জিরো এটা হলো। আবার আরেকটা অঙ্ক এখানে করেছে, খেয়াল করে দেখো, এটা আবার আগেরটা করেছিল ভাগ, এটাও কিন্তু ভাগ, এটা আরেক নিয়মে। এই জায়গাটা কি বলছে a to the power m ভাগ a to the power n। খেয়াল করে দেখো আমরা a to the power m ভাগ a to the power n m এইভাবে যদি লিখি, খেয়াল করে দেখো এটাও এম এটাও এম, দুটাই কিন্তু এম, হ্যাঁ, তাহলে এটা এটা কেটে গেলে কি হয় ওয়ান হয়, এই জায়গায় এই ক্ষেত্রে ওয়ান হয়ে গেল। কিন্তু a to the power zero সমান one, a not is equal to zero হয়, তার মানে এই যে এ এর মানটা যখন জিরো না হবে, জিরো না হবে তখন আমরা a to the power zero সমান ওয়ান ধরতে পারি। খেয়াল করে দেখো এই পাশেরটাও একই রকম, এই পাশেরটাও একই রকম, তাহলে এইটা ছিল a to the power zero, এটা দিয়ে হলো হচ্ছে এ শুধু ওয়ান, তার মানে আমরা লিখতে পারি এই ওয়ান সমান a to the power zero অথবা a to the power zero সমান ওয়ান, সেটাই এখানে বলছে, আমাদের এখানে চেয়েছিল যখন জিরো না হবে।